আমার পেয়ারা রসুল বলছেন, ঈমানের বাড়ি হচ্ছে মদিনা। ঈমানের বাড়ি মদিনা। ঈমান কোথায় আছে? ঈমান কোথায় যাবে? ঈমানের ঠিকানা কোথায়? ঈমান কোথায় আশ্রয় নেবে? আমার পেয়ারা রসুল 1450 বছর আগে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, উম্মত, যত ফিতনা ফেসাদ তোমরা বাড়তে দেখবে, তখন মুমিনের একমাত্র বেঁচে থাকার, বাঁচার, তার রেস্ট্রিকশনের জন্য, তার প্রোটেকশনের জন্য, তার নিয়ন্ত্রণ, আত্মরক্ষার জন্য একটি ঠিকানা, একটি অ্যাড্রেস আমি রসুল তোমাদেরকে ঘোষণা করে যাচ্ছি। ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মদিনা। ঈমান তথা মুমিনেরা মদিনায় ছুটে চলে যাবে। মুমিনেরা কোথায় যাবে? মদিনা মুনাওয়ারা, মদিনা শরীফে যাবে। আমার পেয়ারা রসুল বলছেন, ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। সাপ যেভাবে তার গর্তের দিকে চলে যায়, সাপ যেভাবে তার গর্তকে লক্ষ্য করে সে গর্তের মধ্যে আশ্রয় নেয়, অনুরূপ আমার মুমিন বান্দারা আমি নবী মুস্তাফার কদমে আশ্রয় নিতে ছুটে আসবে। আজ আমরা মদিনা মদিনা করি কেন? কারণ এটা আমাদের ঈমানের দাবি। মদিনাতে আমাদের ঈমান রয়েছে। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। মদিনার প্রতি এত ভালোবাসা কেন হবে? বারংবার বান্দা মদিনা মদিনা কেন করবে? মদিনার প্রতি এত প্রেম, এত অনুরাগ বান্দাকে কেন পেয়ে বসে? এর পেছনে কারণ কি? আমরা যদি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবন চরিত নিয়ে স্টাডি করি, তাহলে দেখা যায় সহিহ বুখারী শরীফের হাদিস এবং সহিহ মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহি হাদিস, আমার পেয়ারা রসুলের ইরশাদ সহিহ বুখারীর 6372 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 1376 নম্বর হাদিসে পাক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে হাত তুলে দিয়েছেন, দোয়ার হাত তুলেছেন। আমার হাবিব বলছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনাতা, আয় আল্লাহ তুমি মদিনাকে আমাদের জন্য প্রিয়তম বানিয়ে দাও, মদিনাকে আমাদের জন্য ভালোবাসার অ্যাড্রেস, ঠিকানা বানিয়ে দাও। কামা হাব্বাবতা ইলাইনা মাক্কাতা, আয় আল্লাহ যেভাবে মক্কাকে তুমি আমাদের ভালোবাসার ডেস্টিনেশন, সীমা বানিয়েছ, আমাদের জন্য ভালোবাসার ঠিকানা বানিয়েছ, ঠিক মক্কার মতো মদিনাকেও আমাদের জন্য ভালোবাসার ঠিকানা বানিয়ে দাও। এতটুকু বলে আমার পেয়ারা রসুল সমাপ্ত করেননি, বলছেন আও আসাদ্দা, আয় আল্লাহ আমার আশা তুমি মক্কার চাইতো মদিনার ভালোবাসা বেশি দান করবে। তাহলে আজ কোনো পাগল প্রেমিক যদি বলে আমার জীবনের একটাই লক্ষ্য যে আমার শেষ নিঃশ্বাসটা যেন মদিনা শরীফ হয়, আমার শেষ জীবনে, আমার জীবনের একটা সময় যেন মদিনা শরীফে হয়, আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ যেন মদিনা শরীফে হয়, তো এই বান্দা বড় খোশ নসিব।
আমার নবীর দোয়ার অংশ মিলে গেছে, নবী মুস্তাফার দোয়ার অংশের ভাগিদার হয়ে গেছে। তে তার অন্তরে আল্লাহ মদিনায়ে পাকের মহাব্বত মক্কায়ে মুকাররমা থেকেও বেশি দিয়েছেন। কারণ আমার পেয়ারা রসুল 1450 বছর আগে মক্কার ভালোবাসার জন্য দোয়া করেছেন, মদিনার ভালোবাসার জন্য দোয়া করেছেন এবং আল্লাহর দরবারে বলেছেন, আও আশাদ্দা, আয় আল্লাহ, আমার প্রেমিকদের অন্তরে তুমি মদিনার ভালোবাসা একটু বেশি দিয়ে দিও। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, মদিনা কেন যেতে হবে? মদিনা যাওয়ার জন্য আমার আল্লাহ অর্ডার দিয়েছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন। মদিনা কেন যেতে হবে? বলে, কেউ যদি আল্লাহ পেতে চাও সে মদিনায় আসো। আমার আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, মদিনাতে আমি আল্লাহকে পাওয়া যাবে। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। মদিনাতে আসলে তোমার পাপ মার্জনা হবে, তোমার জীবনের সকল পাপরাশি ধুয়ে মুছে একেবারে পূত পবিত্র হয়ে যাবে। সেরূপ স্থান হচ্ছে মদিনায় মুনাওয়ারা। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। আল মদিনাতুল মুনাওয়ারা, আলোকিত মদিনা, নুরানি মদিনা। আশেকেরা বলে সোনার মদিনা। কিসের মদিনা? সোনার মদিনা। কেউ একবার যদি গিয়ে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সৌভাগ্য দান করেছেন, যার কারণে আল্লাহ তাআলা মদিনা মুনাওয়ারা জিয়ারত করার, নবী মুস্তাফার রওজে আতহারের সামনে দণ্ডায়মান হওয়ার, পুরো বিশ্ব মুসলিম উম্মার জন্য চোখের পানি ঝরিয়ে দোয়া করার আল্লাহ তৌফিক দান করেছেন। আপনাদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন অতি শীঘ্রই হায়াত থাকতে থাকতে আমাদের সবাইকে মদিনা মুনাওয়ারায় পৌঁছার তৌফিক দান করুন।